So hey guys, Lone Wolf Tournament খেলে Cobra Bundle নেওয়ার চ্যালেঞ্জে আজকে হচ্ছে পার্ট টু। আর গাইস, আজকে কিন্তু আমি দুইটা লোন উলফ টুর্নামেন্ট খেলেছি, আর এর মধ্যে কিন্তু আমার সাথে অনেকগুলো ঘটনা ঘটেছে। মানে আমি ম্যাচ হারতে হারতে বেঁচে গেছি, মানে কিভাবে যে কামব্যাক করছি সেটা কিন্তু তোমাদের আজকে দেখাবো। তো কোন কোন ট্রিক্স করে আমি হারা ম্যাচ জিতে গেলাম, তো এটা কিন্তু আজকে দেখাবো। তো তার জন্য তোমরা ফুল ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ না করে, তাহলে কিন্তু ভরপুর মজা পাবো। আর গাইস, সারাদিন রোজা থাকার পর এখন ভয়েস দিতেছি, তো অনেক টায়ার্ড লাগতেছে, তার কারণে বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করা যাক। সো হে গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? I hope সকলে অনেক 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 ভালো আছো। বরাবরের মতো আমি soto miya হাজির হলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। I hope তোমরা আজকের ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো কোন টপিকে ভিডিও হতে চলেছে। তো দেরি না করে চলো শুরু করা যাক। তো গাইস, ম্যাচ শুরু হওয়ার প্রথম রাউন্ডে কিন্তু এনিমিটা ডেজার্ট ইগল নিয়ে নেয়, আর এখানে কিন্তু আমি এখানে সামনে দেখতে পাই একটা শট দিয়ে দিই, বাট লাগে না। তো এনিমিটা কিন্তু গুলাল মেরে দেয়। এখানে আমি তার সময় দৌড়ে গিয়ে মারার চেষ্টা করি, তো এখানে দেখতে পাই কিন্তু একটা শট দিয়ে কিন্তু ওয়ান ট্যাপ দিয়ে মেরে দিই। আর গাইস, এইভাবে কিন্তু আমি প্রথম রাউন্ডটা ইজিলি ভিক্টোরি করে ফেলাই। তো গাইস, পরবর্তী রাউন্ডে কিন্তু মনের ভিতরে হ্যাকারের একটা ফিল নিয়ে আবারও ওয়ান ট্যাপ মারতে যাই, বাট এখানে কি হয় দেখো, তো এখানে কিন্তু এনিমিটা আমার ড্যামেজ দেওয়ার চেষ্টা করতে, আমি কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি। তো দুজনে কিন্তু এখানে স্কেলার ডিস্কেলার মেরে মানে গ্লোয়াল টোলার ভেঙে গেলে আমি করতেছি। তো গাইস, প্রথম রাউন্ডে কিন্তু এনিমিটা ডেজার্ট ইগল নিয়ে নেয় আমাকে হেডশট মারার জন্য, বাট যখন দেখে আমার সাথে উল্টা ওয়ান ট্যাপ খেয়ে গেছে, তারপরে কিন্তু প্ল্যান পাল্টায় ফেলায়, মানে তখন জাতা জুতা দিয়ে ইচ্ছা মতো পিটাইতেছে। তো আমিও কিন্তু ম্যাচ জেতার জন্য জাতা জুতা মারতেছি। তো এখানে কিন্তু একটা আরবি জাতা জুতা দিয়ে কিন্তু এনিমিটার ইজিলি আমি মাইরা দিয়ে এই রাউন্ডটাও ভিক্টোরি করে ফেলাই। এরপরের রাউন্ডে কিন্তু আমি বাংলার বাস নিয়ে নেই জাতা জুতা মারার জন্য। তো এখানে কিন্তু এনিমিটার একটু হালকা পাতলা ড্যামেজ দিয়েছিলাম, বাট এনিমিটা কিন্তু পলায় যায়। দেন এখানে কিন্তু আমি অনেকক্ষণ খোঁজা খোঁজা করি, তারপরেও কিন্তু পাই না। তো অনেকক্ষণ ধরে হিরো আলমের মতো দৌড়াদৌড়ি করার যাওয়ার পথে কিন্তু উপর থেকে আমার এনিমিটা হেডশট দিয়ে মেরে দেয়। আর গাইস, এইভাবে কিন্তু এনিমিটা এই রাউন্ডটা ভিক্টোরি করে ফেলায়। তো গাইস, তোমরা আমার ভয়েসটা ইগনোর করো, কারণ আমি যেখানে বসে ভয়েস ওভার করি ওইখানে কিন্তু প্রচুর নয়েজ, যার কারণে মাইক্রোফোনেও কিন্তু ভয়েস ক্যাপচার করতে পারে না অত ভালো, আর যার কারণে কিন্তু আমার ভয়েসটা অনেক ফাটা ফাটা শোনায়। আর গাইস, এই রাউন্ডে কিন্তু আমি পর প্রথম রাউন্ডে মায়ের খাওয়ার পরে কিন্তু একটু ভয়ে ভয়ে খেলতেছি, এখানে কিন্তু একটু ড্যামেজ দিতেছি, আর উপর থেকে কিন্তু এনিমিটা ইজিলি আমার মাইরা দেয়, এই রাউন্ডটাও ভিক্টোরি করে ফেলায়। তো গাইস, অলরেডি কিন্তু আমাদের দুজনেই রাউন্ড দুই দুই হয়ে গেছে। আর গাইস, এই রাউন্ডে কিন্তু আমি ইএমপি নেই, তো এখানে তার সময় একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, বাট এনিমিটা কিন্তু ওইদিকে চলে যায়। তারপরে কিন্তু একটা হ্যাকার লেভেলের শট দেয়, এই রাউন্ডটা আমি ইজিলি ভিক্টোরি করে ফেলাই। তো গাইস, পরবর্তী রাউন্ডে কিন্তু যেতে যেতে পথে এনিমির সাথে দেখা দেন, এনিমি কিন্তু হালকা পাতলা আমাকে একটু ভালোবাসা দিয়ে দেয়, আর এখানে কিন্তু আমি দৌড়ে এসে মেডকিটটা করে নেই। এরপর গাইস, মেডকিট করা শেষ হতে না হতে দেখি এনিমিটা ওই দিক দিয়ে চলে আসছে। তারপর কিন্তু এখানে আমি গ্লোয়াল মেরে একটু কভার নিয়ে নেই। একটু হোল্ড করার পরে দেখি এনিমিটা দৌড়ে আমার দিকে আসছে। আর গাইস, এখানে কিন্তু আমার হাত অনেক ঘেমে যায়, এর জন্য কিন্তু আমি ফোন স্ক্রিন ভালোভাবে কাজ করতে পারছি না, মানে কি দিয়ে আমি কি করছি আমি নিজেও জানি না। তারপর কিন্তু এনিমিটা মায়ের এখানে শুয়ে শুয়ে আমার ইমোট দেখাইতেছে। আর গাইস, আবারও কিন্তু আমাদের দুজনেরই ম্যাচ তিন তিন হয়ে যায়। এখানে কিন্তু আমি ডাবল স্নাইপার নিয়ে নেই, তো এখানে একটা শট লাগাই দেই। এরপর কিন্তু আমি তার সময় এখানে রাশ করে মারার জন্য যাই, বাট এনিমি কিন্তু ওইদিকে চলে যায়। তারপরে কিন্তু আমি এখানে হোল্ড করি, দেন এখানে কিন্তু ফ্ল্যাশ মেরে দেয়। তারপর নুরা ফাতেহির স্নেকের মতো এখানে কিন্তু আমি চলে যাই, একটা শট দেয়, কিন্তু এই রাউন্ডটা ইজিলি আমি ভিক্টোরি করে ফেলাই। এর পরবর্তী রাউন্ডে কিন্তু আমি মিয়া পার্সোনাল এরিয়াতে চলে যাওয়ার চেষ্টা করি, বাট এখানে কিন্তু একটা ড্যামেজ দিয়া দেই। তারপরে এনিমিটা কিন্তু এখানে প্যাক করে নেয়, দেন আমি কিন্তু এখানে ঘোরাঘুরি করে ওই দিক দিয়ে চলে যাই।
এরপর কিন্তু এখানে আমি একটা ফ্লাশ মেরে দিই, আর এখানে কিন্তু না দেখতে পাই কিন্তু তার সময় চলে যায়, বাট সামনে দেখি চান্দু আছে, তো এখানে একটু শট মারার চেষ্টা করতেছি। আর এখানে আমি বি টু কে ছোট ভাইয়ের মতো কিন্তু উড়াদুরা স্নাইপার চালাইতেছি, তো লাগাতে পারতেছি না। হঠাৎ করে এনিমিটা একটা ড্যামেজ দিয়ে দেয়, আমিও ড্যামেজ দিয়ে দিই। তারপরে কিন্তু এখানে আমি গ্লোয়াল দিয়ে পুরো মেলা বসাই দিছি। তারপরে ক্যাঙ্গারুর মতো লাফালাফি করে যায়, কিন্তু এখানে একটা শট দেয়। এই রাউন্ডটা আমি ভিক্টরি করে ফেলাই, আর এভাবে কিন্তু আমার এই ম্যাচটা ভুয়া হয়ে যায়। তো গাইস এখানে কিন্তু আমি প্রথম ম্যাচটা ভুয়া করে ফেলাই, আর এই ম্যাচে কিন্তু আমার প্রফিট হলো। এরপরে কিন্তু আমি আরো একটা ম্যাচ খেলছি, তো চলো এই ম্যাচটা তোমাদের সাথে শেয়ার করি। তো গাইস ভিডিওটি স্কিপ করো না, কারণ এই রাউন্ডে অনেক মজা পাবা, কারণ এই ম্যাচটা আমি মানে হারতে হারতে কিভাবে কামব্যাক করছি সেটাই তোমাদের দেখাবো। আর গাইস তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। গাইস আমি তোমাদের রিকোয়েস্ট করতেছি, তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও, কারণ তোমার একটা সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। তো গাইস এর পরবর্তী রাউন্ডের এনিমিটা কিন্তু অনেক চালাক ছিল ভাই, কোন দিক দিয়ে মারে কিন্তু আমি কিছুই বুঝতে পারি না, মানে অনেক খাটাখাটি করাইছে আমাকে। তো এখানে আমি শট মারতেছি আর গ্লোয়াল ফেলাইতেছি, কারণ এখানে নিঃশ্বাসের নাই বিশ্বাস, কোন দিক দিয়ে যেমন মাইরে দেয় আমি নিজেও টের পাবো না ভাই। এখান থেকে এনিমিটা ড্যামেজ ডুমেজ খায় ওই দিক দিয়ে চলে যায়। তারপরে কিন্তু আমি অনেক খোঁজাখুঁজির পর সামনে দেখতে পাই, বাট এখানে শর্ট গান দিয়ে দুইটা মাইরা আমার বিচি টিচি কানা করে দেয়। এর পরবর্তী রাউন্ডে কিন্তু আমি ভয় এখানে দাঁড়ায় আছি, কারণ এমনিতে আমি শর্ট গান দিয়ে মারতে পারি না, মানে চার পাঁচটা না থাকলে মরেই না। আর এনিমিটা কিন্তু শর্ট গান দিয়ে অনেক ভালো খেলে, যার কারণে কিন্তু আমার আরো ভয় করছে। তো এখানে একটু ড্যামেজ ডুমেজ খায় ভাই, আমি এখানে পলাইতেছি। এরপর কিন্তু আমি মেডকিট করে এসপি ফুল করে এনে রাশ ঝাঁপিয়ে পড়ি। দেখো ভাই শর্ট গানের অবস্থা, এখানে কিন্তু আমি ড্যামেজই লাগাইতে পারতেছি না, তো কোনোভাবে কিন্তু দুইটা শট লাগাই দিই। তো পরবর্তীতে একটা শট লাগানোর পর কিন্তু ইজিলি এনিমিটা মরে যায়। তারপর কিন্তু এই রাউন্ডটা আমি ইজিলি ভিক্টোরি করে ফেলাই। এর পরবর্তী রাউন্ডে কিন্তু আমি বাংলার বাসা ডেজার্ট ইগল নিয়ে যাই। তারপর এখানে একটা শট দিয়ে গ্লোয়াল মারি, তার এনিমিটা কিন্তু ওই দিক দিয়ে চলে যায়। তো গাইস পরবর্তীতে কিন্তু এখানে আমি হোল্ড করার পর এনিমিটাকে দেখা, তারপরে কিন্তু রাশ করে, তো এখানে একটা শট মারি বাট লাগে না। তারপরে কিন্তু এনিমিটারে ইজিলি আমি একটা ওয়ান ট্যাপ মেরে এই রাউন্ডটাও কিন্তু ভিক্টোরি করে ফেলাই। আর এরপর কিন্তু পিরো পিলারে একটু মুভমেন্ট করি। এর পরের রাউন্ডে কিন্তু আমি ইজিলি মারতে যাই, বাট এনিমিটার কিন্তু পজিশন ছিল, তার কারণে আমি গ্লোয়াল মেরে একটু হোল্ড করি। গ্লোয়াল টুলাল মেরে এখানে বাংলাদেশ টপারের মতো একটু ভাব মারতে যাই, দেন এখানে কিন্তু এনিমি চলে আসে, সামনে এনিমি দৌড়ে মারতে যায়, তারপর কিন্তু গ্লোয়াল মেরে দিই। দেখো গাইস কি একটা অবস্থা, এখানে কিন্তু চিপা দিয়ে বের হয়, কিন্তু এনিমিটা ইজিলি আমার মেরে দেয়। এর পরবর্তী রাউন্ডে কিন্তু আমি এখানে এম ডাবল এম এর টু পেয়ে যাই। এখানে কিন্তু আমার একটু নেট খারাপ দিচ্ছিল, বাট তারপরে কিন্তু আমি গ্লোয়ালের ভিতর এনিমিটাকে একটু হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিই। তো গাইস এখানে দেখো কি একটা অবস্থা গাইস, আমি এখানে বাহিরে মশার কামড় খাচ্ছি আর ভয়েস দিচ্ছি, তো তার জন্য কিন্তু অবশ্যই একটা আমি লাইক ডিজার্ভ করি। তো অবশ্যই কিন্তু তোমরা লাইক আর সাবস্ক্রাইবটা করে দিবা। তারপরে কিন্তু এখানে আমি মারার চেষ্টা করি, বাট এনিমিটা কিন্তু আমার একদম কেল্লা ফতে করে দেয়। এর পরবর্তী রাউন্ডে বটের মতো বসে থেকে একটা ড্যামেজ দিয়ে দেয়, তারপরে কিন্তু এনিমিটা গ্লোয়াল মেরে দেয়। আর গাইস এখানে কিন্তু আমি মনে সুখে স্নাইপার দিয়ে গ্লোয়াল ভাঙতেছি, বাট এখানে দেখো কি হয় আমার সাথে। গ্লোয়াল ভাঙতে আমার তো ভালো লাগতেছিল, বাট পিছন দিয়ে এনিমি এসে জুম করে আমার হেডশট মেরে একদম পাতালে পাঠিয়ে দেয়। তো গাইস এখানে কিন্তু আমার টুনটুনি কাঁপতেছে, কারণ এনিমিটা অলরেডি কিন্তু চার রাউন্ড নিয়ে নিছে, আর এক রাউন্ড পালে কিন্তু ম্যাচটা ওর হাতে চলে যায়। আর এদিকে কিন্তু এনিমিটা আমার শটগান দিয়ে ভালো একটা জাতা দিয়ে দিছে। তারপরে কিন্তু আমি গ্লোয়াল মেরে এখানে হালকা পাতলা একটু মেডকিট করে নেই। তো গাইস মেডকিট শেষ করে কিন্তু এখানে আমি লাফায় লাফায় উপরে উঠি। তারপর দেখি এনিমিটা কিন্তু ওই দিক দিয়ে চলে যাচ্ছে। তারপরে একটা হকার লেভেলের হেডশট দিয়ে কিন্তু এই রাউন্ডটা আমি ইজিলি ভিক্টোরি করে ফেলাই। পরবর্তী রাউন্ডে কিন্তু শটগান দিয়ে একটু মারামারি করি, দুজনেই ড্যামেজ ডুমেজ খাই, একটু হোল্ড করি যে কে কাকে মারতে পারে, কে কখন আসবে। তারপরে হঠাৎ করে চান্দুর সাথে দেখা দুইটা শট দিয়ে দেই। এরপর গাইস এমপি ফোর্টির একটা আরবি জাতা দিয়ে এই রাউন্ডটা আমি ইজিলি ভিক্টোরি করে ফেলাই। তো গাইস অলরেডি কিন্তু আমাদের দুজনেরই চার চার হয়ে গেছে ম্যাচ। আর এখানে কিন্তু আমি কাঠের উপর বসে আছি যে বের হলে তারপর একটা শট দিয়ে দেন শটগান দিয়ে জাতা দিয়ে মেরে দিব। দেখো আমি কি ফকিনি লেভেলের স্ন্যাপিং করতেছি এখানে। আর গাইস এখানে কিন্তু আমি হোল্ড করতেছি বয়ে বয়ে, আর এখান থেকে এনিমি চলে আসছে, তারপর শটগান দিয়ে দুইটা জাতা মেরে দেই। এরপর গাইস অনেক কষ্টে একটা শট দিয়ে কিন্তু এই রাউন্ডটা আমি ভিক্টোরি করে ফেলাই, তারপরে কিন্তু আমার ম্যাচটা ভুয়া হয়ে যায়। তো গাইস আজকে কিন্তু আমি দুইটা ম্যাচ খেলছি আর দুইটা ম্যাচে কিন্তু আমার প্রফিট হয়েছে ইনশাআল্লাহ। তো গাইস এই ম্যাচ দুইটার এন্ট্রি ফি ছিল কিন্তু তিরিশ টাকা করে, আর আমি কিন্তু দুইটা ম্যাচে ভুয়া করে ফেলাই। তো গাইস প্রথম ম্যাচে কিন্তু আমার বিশ টাকা প্রফিট হয়েছিল, আর এই ম্যাচেও কিন্তু আমার বিশ টাকা প্রফিট, সব মিলিয়ে কিন্তু আমার মোট চল্লিশ টাকা প্রফিট। তো গাইস I hope তোমরা আজকে ভিডিওটা দেখে অনেক মজা পাইছো, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো গাইস দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, তো এই পর্যন্ত সকলেই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।